বিশ্বের সবথেকে বড় ড্রোন ভাই, এই যে ভাই সবথেকে বড় ড্রোন, এই যে এই যে ভাই, এই যে
মানে সবচেয়ে বড় ড্রোন আপনার দোকানের? কো কই ভাই? আরে দূর ভাই, এটা তো সবচেয়ে ছোট ড্রোন,
সবথেকে বিশ্বের সবথেকে স্মল ছোট ড্রোন বাবু, কিউট ড্রোন।
তাই না?
যারা দিতে চান দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের বাচ্চার জন্য। এই যে ড্রোন উড়াই দিলাম, ড্রোন উড়ায়া মনে করেন রিমোট আমি রেখে দিলাম। এই যে কন্ট্রোল দেখছেন ভাই, এই যে আমার হাতের দিকে তাকান, একদম স্টেবল কন্ট্রোল।
ড্রোন হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আমার এখানে এই পর্যন্ত যতগুলো ড্রোন দেখাইছি সব কটার কন্ট্রোল এরকম পাবেন, সবগুলা কন্ট্রোল এরকম।
হ্যাঁ সবগুলো কন্ট্রোল এটার মতো পাওয়া যাবে।
রিমোট ছেড়ে দিবেন, ড্রোন এক জায়গায় দাঁড়ায় থাকবে। সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, রিমোট রোটেট। প্লাস হলো এখানে এই যে আপনার এরকম লাইট পাবেন, ফুল এলইডি লাইট পাবেন এবং নিচেও কিন্তু এই যে লেজার লাইট থাকবে।
ও কিন্তু একদম কারাকারি অফার চলতেছে। যারা ঈদের আগে ভাবতেছেন যে একটা স্পেশাল জিনিস কিনবেন, স্পেশাল ড্রোন কিনবেন, ট্যুর দিবেন, তাদের জন্য কিন্তু ড্রোন বাংলা বিডি থেকে আইন ভাই নিয়ে আসছে আজকে অনেকগুলো ড্রোন কালেকশন। দেখেন কতগুলা ড্রোন এখানে আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, যারা নাকি হচ্ছে ড্রোন পারচেজ করবেন তাদের জন্য। আর আইন ভাই তো আছে ড্রোন বাংলা বিডি থেকে আপনাদেরকে স্পেশাল স্পেশাল প্রাইস দেওয়ার জন্য, স্পেশাল স্পেশাল অফার দেওয়ার জন্য, আর আপনাদের শখ পূরণ করার জন্য। আইন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন আসাদ ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আইন ভাই, এই যে কালেকশন গুলা,
আজকে ভাইয়া আমি বলি পুরো কারাকারি অফার চলবে, কারণ কেন সামনে কিন্তু কুরবানি ঈদ।
আচ্ছা
আমার অনেক ভিউয়ার্সরা চায় যে গরুর হাটে গিয়ে সুন্দর সুন্দর গরুগুলো দেখবে, কিন্তু দেখতে পারে না গ্যাদারিং এর কারণে, ঠিক আছে?
আচ্ছা
দেখা যাচ্ছে এই হাঁটতেছে, এদিক দিয়ে লেদা পড়তেছে, ঠিক আছে, এদিক দিয়ে ইয়ে পড়তেছে, এটা ঝামেলা।
রাইট, ওকে
এই জন্য আমার ভিউয়ার্স গরুর হাটের এক কোনায় দাঁড়া থাকবে, ড্রোন ছেড়ে দিবে, ড্রোন যাবে, ড্রোনের মতো করে গরুর ছবি তুলে নিয়ে আসবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট। আর আমি হচ্ছে মোবাইলে বসে বসে দেখবো, রাইট, ওকে।
অবশ্যই অবশ্যই, রাইট। আর আজকে কিন্তু সব থেকে ধামাকা অফার দিব, প্রত্যেকটা ড্রোনে থাকবে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট, প্লাস থাকবে হলো একটা কুইজ। আর এই কুইজটা হলো যারা সর্বোচ্চ শেয়ার করবেন এবং সর্বোচ্চ লাইক করবেন, ঠিক আছে?
হুম,
কোনো লোভনীয় অফার নয়, এটা জেনুইন আমরা দিব। আর এই লটারিটা হবে কুরবানিদের পরে। আর যারা সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ লাইক করবেন, আমরা যাচাই বাছাই করে লটারি করে চারজন ভিউয়ার্সকে চারটা ড্রোন গিফট করবো ভাইয়া।
মানে চারজন ভিউয়ার্সকে চারটা
চারজন ভিউয়ারকে চারটা ড্রোন গিফট করবো, এটা আসাদ ব্লগের পক্ষ থেকে।
হান্ড্রেড পার্সেন্ট। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু প্রচুর শেয়ার করবেন এবং
শেয়ার করতে থাকেন এবং হলো লাইক করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আজকে যেহেতু এতগুলো ড্রোন আছে, আমরা ড্রোন গুলা দেখবো, পাশাপাশি একটা দুইটা ড্রোন আমরা ফ্লাই করব।
অবশ্যই অবশ্যই।
তার আগে ভাই আপনার শপে যদি কেউ আসতে চায় সেটা ডিটেলস একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা বাংলা মোটর, Hatirpool, Nahar Plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান। যারা সরাসরি শপে আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারবেন, একদম সুন্দরভাবে যত্ন করে আমরা ডেলিভারি দিয়ে থাকি, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যে যেখান থেকে অর্ডার করবেন শুধুমাত্র তিনশো টাকার টাকা তিনশো টাকা বিনিময়ে আপনার প্রোডাক্টটি চলে যাবে আপনার গন্তব্যে।
ওকে,
অবশ্যই প্রতারিত হবেন না, ভাবতে পারেন যে অর্ডার করলেই প্রতারিত হবে, আসলে এগুলো হয় হলো যারা শপ নেই, ঠিকানা নেই, তারা এগুলা করে থাকে।
হুম ওকে,
আর অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে তারপর অর্ডার করবেন অবশ্যই,
আইন ভাইকে দেখবেন, ড্রোন বাংলা দেখবেন, দেখে অর্ডার করবেন, তিনশো টাকা পে করবেন, বাকি টাকা পে করবেন হচ্ছে প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন তারপরে।
রাইট।
সো আজকে আইন ভাই আমরা প্রথমে কোন ড্রোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, ফার্স্টে আমরা যে ড্রোনটা দেখাবো সব থেকে ভাইরাল ড্রোন, যে ড্রোন মনে করেন ইউটিউবে ছাড়লে, টিকটকে ছাড়লেই মিলিয়ন ভিউ, মিলিয়ন ভিউ ভাইয়া, ঠিক আছে, মিলিয়ন ভিউ।
ইউটিউবে টিকটক মিলিয়ন ভিউ। আচ্ছা আচ্ছা,
দাম কম হলেও জিনিস হলো আগুন, পুরাই আগুন, মাথা নষ্ট ড্রোন।
okay okay,
এটার মডেলটা হলো F one eight five pro.
F one eight five pro.
এটা নিয়ে ভাইয়া এই পর্যন্ত যারা টিকটক রিলস করছে, আনবক্সিং ভিডিও করছে, ছাড়লেই মিলিয়ন ভিউ ভাইয়া, ছাড়লেই ভাইরাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
কারণটা আমি বলে দিই, কারণটা হলো একদম কম প্রাইসের মধ্যে authentic drone, three side sensor use করা হয়েছে, ওয়ান টু থ্রি গনে গনে দেখাবো, প্লাস দুইটা ক্যামেরা, এই যে এক দুই, এবং hand rotate, full hand rotate.
ওকে, full hand rotate, okay
যারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নেবেন, সামনে এলইডি লাইট সহ পেয়ে যাবেন, একদম রাত্রেবেলা ড্রোনটি অপারেট করতে পারবেন।
right,
plus হলো সেন্সরটা একদম হেভি ভাবে কাজ করবে। আর এই ড্রোনটাই কিন্তু আগে সাতশো বিশ ক্যামেরা ছিল, এখন জেনুইন এক হাজার আশি ক্যামেরা সহ চলে আসছে।
আচ্ছা ওকে, ফুল এইচডি ভিডিও করতে পারবে।
ডবল সেফটি পাবেন, ডবল সেফটি এবং ফুল এইচডি, আবার প্রোটেক্টরও পাবেন, সেন্সর এবং প্রোটেক্টর ডবল সেফটি, একদম আনাড়ি থেকে খিলাড়ি সবাই চালাতে পারবে, একদম মনে করেন তিন বছরের বাচ্চাও চালাতে পারবে, এত সুন্দর কন্ট্রোল ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও গুড,
আর এই ড্রোনটা আজকে একদম ধামাকা অফারে দিব।
ওকে, প্রাইস কত পড়বে?
যারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে নেবেন, ড্রোন বাংলাদেশের পক্ষ কিন্তু প্রত্যেকবারই চমক দিয়ে থাকে, এইবারও চমক দিব। এই যে ভাইরাল ড্রোনটি F one eight five pro মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার, এত ফ্যাসিলিটি সহ, sensor, bag, extra protector, charger সব সহ মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ওকে, মাত্র চার হাজার টাকা। ওকে, নেক্সট
তারপর নেক্সট যে ড্রোনটি দেখাবো, এই ড্রোনটি একদম লেটেস্ট আসছে, এটার মডেল হলো পি ফিফটিন।
দেখ পি ফিফটিন, দেখতে তো প্রিমিয়াম।
পি ফিফটিন এটা কিন্তু লুক কিন্তু এখনো পুরোপুরি সাজায় নাই ভাইয়া, সাজায় সাজায় নাই, কারণ এই যে সাজালে কিন্তু এরকম হবে, তখন ভিউয়ার্সরা আরো পাগল হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, পি ফিফটিন না এটা?
এই যে দেখেন, এই যে উপরে সেন্সর থাকবে, এটা four side sensor, one পিছনে এক টু এবং ডানে বামে ওয়ান টু, চারটা সেন্সর থাকবে এবং চারটা এরকম আপনার এলইডি লাইট থাকবে।
Okay okay ওকে ওকে,
আর কন্ট্রোল কোয়ালিটি তো বলাই যায় না, একদম মাথা নষ্ট, একদম স্টেবল কন্ট্রোল, সেম জিনিস এবং সেম কন্ট্রোল, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো।
সেম দেখেন, সেম জিনিসই হচ্ছে।
আর যারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নেবেন, একদম নতুন আসছে কিন্তু, একদম অথেন্টিক নতুন ড্রোন পি ফিফটিন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
দাম দিব একদম ধামাকা দাম ভাইয়া, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম, যার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পি ফিফটিন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পি ফিফটিন।
এই ড্রোন কিন্তু অন্য অন্য সব থেকে নিলে আপনার আট হাজার দশ হাজার টাকা দিতে হবে।
ওকে, মানে
আর এছাড়াও যারা চাচ্ছেন যে মফস্বলে গ্যাজেটের দোকান আছে বা আপনার ইলেকট্রিক্যাল ডিভাইসের দোকান আছে, পাশাপাশি ড্রোন রেখে বিজনেস করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে ড্রোন নিতে পারেন।
ওকে, হুম,
একদম পাইকারি রেটে ড্রোন পাবেন, সকল প্রকার ড্রোন সেমি প্রফেশনাল, প্রফেশনাল, পাইকারি এবং খুচরা বিক্রি হয়।
তার মানে হচ্ছে ড্রোন বাংলা বিডি থেকে আপনার কিন্তু হচ্ছে খুচরা, খুচরা না আপনার পাই,
জি, আর এটা কিন্তু আমি বাংলায় বলতেছি না, আপনার সাইডে সাইনবোর্ডে লেখা আছে, আপনি দেখেন পাইকারি এবং খুচরা সকল প্রকার ড্রোন।
হ্যাঁ পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় এবং হিউজ কোয়ান্টিটির ড্রোন কিন্তু ডিসপ্লে করা আছে।
ঠিক আছে, হিউজ আছে, হিউজ। এটা শুধু ড্রোনের দোকান, আদার্স কোনো শপ নয়।
ওকে
অনেকে খেলনার পাশাপাশি ড্রোন রেখে বিক্রি করে, ওদের কোনো আইডিয়াই নেই ড্রোন সম্পর্কে।
ওকে
তারপর এখানে আরো কিছু ড্রোন দেখতে পারবেন, এই যে নতুন আসছে একদম একদম ডিজেআই লোক।
ভাই, এটা তো ডিজেআই এর মতো লুক।
এটা অনেকে মিসিং খেয়ে যাবে যে ভাই এটা ডিজেআই নাকি আসলে এটা কি, ঠিক আছে। এটা দেড় লাখ টাকা বললেও কাস্টমার বিশ্বাস করে নিয়ে যাবে, কিন্তু আসলে এটা ডিজেআই না।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এটার মডেলটা হলো F one nine five model, একশো পঁচানব্বই মডেল, একদম নতুন আসছে।
ওকে,
প্লাস হলো এটাও কিন্তু একদম হ্যান্ড রোটেট ক্যামেরা, প্লাস এই যে আর জিবি লাইট পাবেন। আর ড্রোনের কোয়ালিটি মাথা নষ্ট কোয়ালিটি এবং কন্ট্রোল খুবই সুন্দর। এইচডি ক্লিয়ার ক্যামেরা পাবেন, প্লাস হলো ডবল ব্যাটারি ডবল ক্যামেরা পাবেন।
হুম,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা তো একদম রিজনেবল ধামাকা অফার দিব, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন
মাত্র পাঁচ হাজার টাকা। এত সুন্দর ডিজেআই লুকসের কিন্তু এই ড্রোনটা আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ওকে,
তারপরে হলো নেক্সট যে ড্রোনটি দেখাবো, এটা হলো আর J one zero seven, সবথেকে ভাইরাল ড্রোন, কম প্রাইসের মধ্যে গিম্বল ড্রোন।
এটা কিন্তু সবচেয়ে ভাইরাল, রাইট? এবং
যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের মধ্যে একটা গিম্বল ড্রোন নেবেন, অটোমেটিক ক্যামেরা দিয়ে রোটেট করবেন, প্লাস সেন্সর সহ চাচ্ছেন এবং ডবল সেফটি প্রোটেক্টরও পাচ্ছেন।
হ্যাঁ,
আর অটোমেটিক গিম্বল হবে, লেজার সেন্সর থাকবে, সামনে হলে যে লেজার লেখা আছে, কিন্তু আমি যে বাড়ায় বলবো এরকম কিছু পাবেন না।
ওকে,
আল্লাহর রহমতে আমরা একদম সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
যেটা অথেন্টিক, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সেই ইনফরমেশন পাবেন।
আসে না যে কোনো কিছু লোভনীয় অফার বাড়ায় বলবো পরবর্তীতে আমার শোরুমের বদনাম হবে, এরকম কোনো কাজ করবো না, ঠিক আছে।
ওকে,
ইনশাল্লাহ সঠিক ইনফরমেশন পাবেন। আর লেজার সেন্সর সহ ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ রিমোট রোটেট, প্লাস হলো এখানে এই যে আপনার এরকম লাইট পাবেন, ফুল এলইডি লাইট পাবেন এবং নিচেও কিন্তু এই যে লেজার লাইট থাকবে, সামনেও লেজার লাইট।
ও আচ্ছা,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, অটো রোটেট ড্রোন সেন্সর সহ মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা।
এর আগেও কিন্তু ভাই আপনার এখানে ভিডিও দিচ্ছে, এগুলোর দাম কিন্তু আরো বেশি ছিল, ঠিক আছে, অবশ্যই,
আপনারা একটু, হ্যাঁ, একটু আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন, অথবা হচ্ছে এটা নিয়ে হচ্ছে ভাইয়ের যে নাম্বারটা ডিসপ্লেতে রয়েছে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করতে পারবেন।
Right right. আর এখানে আরেকটা ড্রোন দেখাচ্ছি, এই যে এই ড্রোনটা দেখেন, এগুলা হলো আপনার একদম মানে কি বলবো, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সবাই চালাতে পারবে।
Okay, F one eighty seven drone না,
F one eighty seven drone. আর এটাতে মধ্যে চারটা সেন্সর ইউজ করা হয়েছে ভাই, এই যে ওয়ান টু থ্রি ফোর, চারটা সেন্সর, প্লাস হলো এই যে হ্যান্ড রোটেট ক্যামেরা, নিচে একটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
চারটা সেন্সর না?
আর হলো এখানে পেয়ে যাবেন এই যে এরকম দুইটা ব্যাটারি, আর এটা ফ্লাইট টাইম পাবেন পনেরো মিনিট করে।
ওকে,
আর আমি একটা জিনিস বলে রাখি, এখানে যেহেতু অনেক ড্রোন দেখাচ্ছি, সব করে কনভার্সন করা সম্ভব না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রত্যেকটার আলাদা আলাদা ডিটেলস দিয়ে দিব, কারণ সব বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা,
তো ভিডিও বড় করবো না, শর্টকাট বলবো আর বিস্তারিত
হান্ড্রেড পার্সেন্ট। ওকে, আপনাদের যদি হচ্ছে ডিটেলস কোনো কিছু জানা দরকার পড়ে আপনার আইন ভাইকে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তখন কিন্তু আপনাকে ডিটেলস বলে দিবে, কোন মডেলটা স্পেসিফিক বলে দিবেন অবশ্যই।
রাইট অবশ্যই। আর এই এফ ওয়ান এইট সেভেন ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, দেখেন পাখির মতো লুক ভাইয়া, দেখছেন।
হ্যাঁ, পাখির মতো লোক একদম।
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল প্রাইসে দিব, এটার দাম দিব আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, একদম মার্কেট ডাউন প্রাইস, ঠিক আছে।
মাত্র পাঁচ হাজার টাকা।
যারা নেবেন শুধু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
Okay ওকে,
তারপরে সে আরেকটা ড্রোন দেখাবো, এটা হলো I three pro ভাইয়া, এটা খুব সুন্দর একটি ড্রোন এবং ক্যামেরা রোটেট হবে।
I three pro, wow,
আর এটার মধ্যে কিন্তু দুই হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন, ইভেন দুইটা ব্যাটারি পাবেন, একটা না দুইটা ব্যাটারি দুই হাজার এমএএইচ এর পাবেন।
দুই হাজার এমএএইচ এর ব্যাটারি। ওকে,
প্লাস হলো সেন্সর তো থাকছেই, আর এক্সট্রা সেফটি থাকছে, প্রোটেক্টর থাকছে।
ওকে,
আর হলো এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এই যে এখানে এটাতেও লেজার সেন্সর পাবেন, নিচে একটা ক্যামেরা পাবেন। আর একটা মজার বিষয় আজকে আপনাদের বলে দেই, এবার কিন্তু আমরা একদম নর্মাল থেকে শুরু করে দামি ড্রোন, প্রত্যেকটা ড্রোনের মধ্যে ফলো মি মোড সিস্টেম নিয়ে আসছি।
হুম,
follow me mode যেগুলো হলো ডিজেআই ম্যাভিক মিনি এবং এসজি সিরিজের ড্রোন ছাড়া অন্য কোনো ড্রোনে থাকে না, ঠিক আছে?
Follow me mode আছে এটাতে।
আর এইসব ড্রোনে এবার আপনারা ফলো মি মোড পেয়ে যাবেন।
ও
এবার বলেন যে ফলো মি মোড কি? ফলো মি মোড হলো ড্রোন যখন আপনার মাথার উপর দিয়ে চলবে, আপনি যদি ড্রোনের নিচ দিয়ে হাঁটেন, ড্রোন আপনার সাথে সাথে যাবে, এটাকেই বলে follow me mode, ঠিক আছে?
hundred percent. ওকে,
অ্যাকুরেট কাজ করবে, অ্যাকুরেট। যদি কাজ না করে আপনার অবশ্যই জরিমানা করবেন, সমস্যা নাই।
হ্যাঁ, ওকে। তাহলে ভাই এটা এটা প্রাইস কত পড়বে বললেন?
তারপরে I three pro একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাইয়া, একদম কম প্রাইসে, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, একদম Balancing drone, খুব সুন্দরভাবে চলে ভাইয়া।
মাত্র ছয় হাজার টাকা হচ্ছে I three pro. Okay,
আর এটার মধ্যে আরেকটা ড্রোন আছে Z nine zero eight max brushless motor, এটা আমার স্টকে আনতে মনে নাই। এই ড্রোনটাও যারা নেবেন ছয় হাজার পাঁচশো টাকা, brushless motor Z nine zero eight max, শুধু মনে রাখলেই হবে।
brushless motor, right? Okay okay,
আর হলো এখানে আরেকটা ড্রোন দেখাবো, এটা হলো ট্যাটু ড্রোন, একদম খুব সুন্দর ইউনিক একটি ড্রোন, কালারটাও খুবই সুন্দর।
ও
আর যারা এই ড্রোনটি নেবেন, এটাতে কিন্তু দুইটা ক্যামেরা এবং দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, প্লাস প্রোটেক্টর সহ পাবেন এবং সাথে বক্স পাবেন।
আচ্ছা,
এই ড্রোনটিও যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাবেন ভাইয়া, মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভাইয়া, একদম রিজনেবল প্রাইস।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু ড্রোন বাংলা বিডি থেকে আইন ভাই, মানে আপনি যদি পাঁচ হাজার টাকা বাজেট করেন সেক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা ড্রোন পেয়ে যাচ্ছেন।
অনেক ভালো ড্রোন পাবেন। বললাম না ভাই, গরুর হাটে গিয়ে গরুর ভিডিও করবেন, পুরো হাট দেখবেন এক জায়গায় দাঁড়িয়ে, কম প্রাইসের মধ্যে ড্রোন নিয়ে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ওকে।
তারপরে এখানে আরেকটা ড্রোন দেখাবো, এই যে লুকটা দেখেন ভাই, দেখছেন এরকম লুকের ড্রোন দেখছেন আগে কখনো?
ও না ভাই, এটা তো সেই
একদম আনকমন ভাই, একদম আনকমন। এটা মনে হবে কি ডিজেআই ইয়া ম্যাভিক এয়ার, দেখলে মনে হবে দেড় লাখ টাকার ড্রোনটা, আসলে এটার দাম দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার।
ম্যাভিক এয়ারের মতো, রাইট? মাত্র সাড়ে চার হাজার টাকা,
এইগুলো ছয় হাজার সাত হাজার চোখ বন্ধ করে বিক্রি করছি ভাই, আজকে দাম কমাই দিলাম মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা পাওয়া যাচ্ছে।
এটা মডেলটা হলো ডিজে ওয়ান, এটার মধ্যে আগে একটা ব্যাটারি একটা ক্যামেরা ছিল, এখন দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি এবং দুইটা ক্যামেরা এবং হ্যান্ড রোটেট সহ আসছে। এই যে একদম নিচ পর্যন্ত হ্যান্ড রোটেট হবে, প্লাস ক্যামেরাও ভালো হবে।
Hand rotate camera.
আর এই ড্রোনগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র চার হাজার পাঁচশো, সাথে অ্যাক্সেসরি সবকিছু থাকবে। ডিটেলস জানতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ করবেন।
ওকে,
তারপরে নেক্সট আরেকটি ড্রোন দেখাবো, এই মডেলটা হলো D M one zero seven S, এটাও খুব Famous একটি ড্রোন।
D M one zero seven S.
আর এই প্রত্যেকটা ড্রোনের কিন্তু আমাদের পার্সোনাল পেজেও কিন্তু আলাদা আলাদা রিভিউ আছে ক্যামেরা সহ, অবশ্যই ঘুরে আসবেন ড্রোন বাংলা বিডির পেজগুলো।
Okay,
আর এটার প্রাইসটা নিচ্ছি একদম reasonable, D M one zero seven S মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই ড্রোনটা আগে চোখ বন্ধ করে আট হাজার পাঁচশো বিক্রি করছে। এটার ক্যামেরা মাথা নষ্ট ক্যামেরা। এই ড্রোনটা আজকে তিন বছর যাবত আমরা বিক্রি করতেছি।
তার মানে হচ্ছে অবশ্যই রিভিউ ভালো দেখতেছে, ভালো সেল হচ্ছে।
অবশ্যই রিভিউ ভালো, কাস্টমার রিভিউ ভালো, আমারও পার্সোনালি এই ড্রোনটা অনেক পছন্দ।
ওকে ওকে,
আর এইগুলোতে কিন্তু ফলো মি মোড পাবেন, প্রত্যেকটাতেই ফলো মি মোড পাবেন যেগুলোতে ক্যামেরা আছে।
ঠিক আছে, ওকে,
তারপরে এখানে মোটামুটি আরেকটা ড্রোন আছে, যে আর কয়েকটা ড্রোন দেখায়নি প্রিমিয়াম মোটরের। এই যে এই ড্রোনটা হলো S nine seven, এটাও খুব ভালো একটি ড্রোন।
S nine seven
প্লাস হলো এটাতে এক দুই তিন চার ফোর সাইড সেন্সর ইউজ করা হয়েছে, আর হলো ফলো মি মোড ক্যামেরা আছে।
হুম
প্লাস হলো এটার মধ্যে আপনার এটা কিন্তু অটোমেটিক গিম্বল হবে রিমোটের মাধ্যমে। আর এই ড্রোনটিও যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল প্রাইসে দিব।
রিমোটের মাধ্যমে
এস নাইন সেভেন এটা আগে দশ হাজার সাড়ে দশ হাজার বিক্রি করছে, আজকে দিব ভাই মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় S nine seven.
মাত্র ছয় হাজার পাঁচশো S nine seven.
তারপর আরেকটি ড্রোন দেখাবো যে traveller three, traveller three এটা কিন্তু একদম লেটেস্ট একটি ড্রোন।
Okay, Traveller three,
প্লাস হলো এই ড্রোনটি আগে ছিল সাতশো বিশ ক্যামেরা, এবার নিয়ে আসছি আমরা এক হাজার আশি ক্যামেরা সহ।
হ্যাঁ
আর এই ড্রোনগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন ডবল ব্যাটারি সহ, আর এটার মধ্যে এটার মধ্যে কিন্তু দুই হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে ভাই। হ্যাঁ, আমার মুখ দিয়ে বাড়িয়া বলার কিছু নাই, লেখা আছে দুই হাজার এমএচ এর ব্যাটারি, প্লাস হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট।
দুই হাজার এমএচ এর ব্যাটারি। ওকে,
আর এগুলোর ফ্লাইট টাইম পাবেন বিশ মিনিট করে। এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার টাকা।
আর এটা এটার বিষয় একটু বলে দেই, এটা কিন্তু নিচে ফোর কে লেখা আছে, অনেকে ফোর কে বলে চালায় দেয়, যেহেতু ক্যামেরাটা একটু ভালো।
আচ্ছা, হ্যাঁ
আর জেনুইন ফোর কে ড্রোন কিন্তু আপনার দেড় লাখ দুই লাখের নিচে পাবেন না, ঠিক আছে? হয়তো বক্সের গায়ে লেখা থাকে, ওটা অনেকে না বুঝে, ওই যে কিছু নতুন দোকানদার আসছে ড্রোনের, ঠিক আছে, হাইলাইট করার চেষ্টা করে, নিজেকে একটু ভাইরাল করার চেষ্টা করে, ঠিক আছে, ওদের থেকে সাবধান, ওরা কিন্তু প্রতারক, ঠিক আছে।
হাইলাইট করার চেষ্টা করে। ওকে,
আর এটার দামটা কিন্তু সাত হাজার টাকা নিচ্ছি ট্রাভেলার থ্রি, মনে রাখবেন ট্রাভেলার থ্রি অনলি সাত হাজার টাকা।
ট্রাভেলার থ্রি সাত হাজার টাকা পড়তেছে। হুম,
তারপর এখানে এখন যে ড্রোন গুলো দেখাবো এগুলো হলো ব্রাসলেস মোটরে, এতক্ষণ যা দেখালাম প্রিমিয়াম মোটরের ভাইয়া, ঠিক আছে।
ওকে, এখন দেখবো হচ্ছে ব্রাসলেস মোটর।
এই যে দেখেন, প্রথম দেখাবো ব্রাসলেস মোটরের এই ড্রোনটি ভাইয়া, গাং চিল ড্রোন, এটার নাম দিছি আমি।
ও ভাই, এটা ভাই ভাই এটার সামনের ফেসটা দেখলে না মানে ভয় পাওয়া, ভয় একদম সামনে যদি এমনি চলে আসে না হঠাৎ করে, আপনি কিন্তু ভয় পেয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট,
মাথা নষ্ট, ভয় পেয়ে যাবেন ভাই, ভয় পেয়ে যাবেন। আর গ্রামের চাচারা দেখলে তো দৌড় দিবে,
হান্ড্রেড পার্সেন্ট। অনেকে ওই যে ফানি ভিডিও করতে চায়, তারা কিন্তু এগুলো দিয়ে করতে পারবে।
হ্যাঁ ফানি ভিডিও করে দৌড় দিবে। আর হলো এগুলো ছাড়লেই ভাই ভাইরাল, এগুলোর ভিডিও ছাড়লেই ভাইরাল। যারা চাচ্ছেন যে টিকটকে ফেসবুকে অল্প সময়ে ভাইরাল হবেন, তাদের জন্য অবশ্যই ড্রোন সাজেস্ট করবো। ড্রোন এখন ট্রেন্ডিং এ আছে।
রাইট, ওকে
আর এই ড্রোন গুলো যারা আমাদের কাছ থেকে নিবেন, একদম এই যে তামার মোটর, ব্রাসলেস মোটরের ড্রোন, প্লাস হলো এই যে এখানে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, নিচে একটা ফলো মোড ক্যামেরা, উপরে একটা ক্যামেরা। এখানে কিন্তু অনেকগুলো ক্যামেরা, এতগুলো কাজ করবে না, এখানে একটা ক্যামেরা কাজ করবে আর নিচে একটা ফলো মোড ক্যামেরা কাজ করবে।
ওকে,
অনেক প্রতারক বলে এখানে অনেকগুলা ক্যামেরা। প্লাস হলো এখানে উপরে চার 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 সেন্সর পাবেন, ব্রাসলেস মোটর পাবেন, double battery double camera back পাবেন। প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু এরকম ক্যারি করার জন্য খুব সুন্দর ব্যাগ দেওয়া আছে, ব্যাগ থাকবে, ঠিক আছে।
ব্যাগ থাকবে না? আচ্ছা, ওকে,
আর এই ড্রোনটা যারা নেবেন, এটার মডেলটা হলো এস ওয়ান ফাইভ ওয়ান, এই যে ভাই এখানে রাখা আছে, স্টকে আরো আছে।
এস ওয়ান ফাইভ ওয়ান না? আচ্ছা, okay,
এই যে S one five one, দাম নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো,
ব্রাসলেস মোটর, তার এত রিজনেবল প্রাইসে।
এত রিজনেবল প্রাইস। আরো আরো রিজনেবল আছে ভাই, দেখাবো। এই যে দেখেন ভাই, অবাক হয়ে যাবেন আজকে ড্রোন দেখলে ভাই, কই জানি জিনিসটা।
হ্যাঁ, আমরা একটু দেখে রাখি।
এই যে এই যে ভাইয়া,
ওকে, আচ্ছা, এই যে, হ্যাঁ,
এই যে এই যে এটা হলো এফ ওয়ান এইট নাইন মডেলের ড্রোন, ব্রাসলেস মোটরের মধ্যে এই প্রথম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মানে ব্রাসলেস মোটরের ভিতরে সাড়ে পাঁচ হাজার টাকা ড্রোন পাওয়া যাচ্ছে।
এই ড্রোন আগে বিক্রি করছি ভাইয়া সাড়ে আট হাজার টাকা, নয় হাজার টাকা। ওইটার মডেল ছিল ই ডাবল এইট ম্যাক্স, আর হলো এফ ওয়ান এইট নাইন, এটা আরো আপডেট হয়ে আসছে, মানে জিনিসও আপডেট হয়েছে এবং দামও কমছে ভাইয়া, ঠিক আছে, দামও কমছে, জিনিসও আপডেট হয়েছে।
মানে সবকিছুর দাম বাড়লেও এখন কিন্তু হচ্ছে দামও কিন্তু কমে গেছে, দামের প্রাইস। হ্যাঁ, রাইট,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এফ ওয়ান নাইন এইট। এই যে এরকম এই যে বক্স আছে, এই যে এখানে আরো স্টক আছে, দেখেন মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা, F one nine eight, F one nine eight, okay
F one nine eight মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, brushless motor, double battery, double camera.
ঠিক আছে। Okay,
তারপরে এখানে আরেকটা ড্রোন আছে, এই যে এফ ওয়ান নাইন সিক্স মডেলের ড্রোন, এটাও four side sensor সহ এবং ফলো মি মোড ক্যামেরা সহ।
F one nine six,
আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম রিজনেবল প্রাইস, প্রত্যেকটাতেও দিচ্ছি, এটাতেও দিব। এটার প্রাইসটা একদম রিজনেবল নিব, এটার প্রাইসটা নিব F one nine six four side sensor সহ, ব্রাশলেস মোটর সহ, ক্যামেরা গিম্বল রিমোটের মাধ্যমে, এবং দাম নিব মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার।
ওকে, প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, এত সুন্দর একটা।
এগুলো ভাইয়া এগারো হাজার টাকা, বারো হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি করছি।
ওকে, তারপরে ভাই আমরা,
তারপরে এই যে এখানে আরো কিছু ড্রোন আছে, আমি দেখাই আপনাকে, দেখাই আজকে শেষ করতে পারবো না, হিউজ পরিমাণে ড্রোন চলে আসছে।
হ্যাঁ ভাই, এটাতে কার্বন ফাইবার নাকি?
এই যে carbon fibre, full carbon fibre, এটা যদি ধানের মেশিনে ঢুকায় দেন, এটা ধানের মেশিন দিয়ে আরেক দিক দিয়ে বের হয়ে যাবে, কিন্তু বডি ভাঙবে না, এত মজবুত ভাইয়া।
হ্যাঁ, মানে এত মজবুত ড্রোন। আও,
কারণ এটা আমি চ্যালেঞ্জ দিয়ে কিভাবে বললাম, আমার একটা কাস্টমার, এটা মেবি হলো টাঙ্গাইলের কাস্টমার ছিল, উনি একটা ড্রোন আমার কাছ থেকে নিছে, ভাই ড্রোনটা উড়াতে গিয়ে ধানের মেশিনে ঢুকে গেছে, কিন্তু ড্রোনের কিচ্ছুই হয় নাই ভাই,
তার মানে সেইখান থেকে আসলে কনফিডেন্টটা পাইছেন যে আসলে এটা, হ্যাঁ কার্বন ফাইবারের ড্রোন খুবই ভালো।
কনফিডেন্টটা পাইছি, ঠিক আছে। কার্বন ফাইবার খুবই ভালো ড্রোন, ঠিক আছে। আর এটার ক্যামেরাটা কিন্তু খুবই ভালো এবং হলো এটা ফুললি এইচডি ক্লিয়ার, আর এটা হলো ফোর সাইড সেন্সর পাবেন এবং চতুর্দিকে আট জিবি লাইট পাবেন, রাত্রেবেলা উড়াতে পারবেন। এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন জে এস টোয়েন্টি নাইন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা J S twenty nine কার্বন ফাইবারের ড্রোন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা carbon ফাইবারের ড্রোন। ওকে,
তো কার্বন ফাইবারের মধ্যে আমি আরো একটি ড্রোন দেখাবো, এই যে দেখেন এটার কালারটা হলো অরেঞ্জ কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা অরেঞ্জ কালারের ভিতরে।
যারা একটু কালারফুল চাচ্ছেন, ফোর সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, এবং এটাও এইচডি ক্লিয়ার ক্যামেরা, এক হাজার আশি, নিচে ফলো মোড ক্যামেরা ইউজ করা হয়েছে, এবং সাইডে কিন্তু এই যে আট জিবি লাইট আছে, অন করলে রাত্রেবেলা উড়াতে পারবেন, লাইট বন্ধ রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এবং এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা মডেলটা হলো double three double eight five, এই যে ভাইয়া double three double eight five, এটা হলো বক্স, এবং আরো মাল আছে, যে যেটা চান দেওয়া যাবে।
আচ্ছা, double three double eight five, এটা হচ্ছে box.
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার, বিশাল সাইজের ড্রোন।
প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার টাকা। এই হচ্ছে বক্স, মডেল হচ্ছে double three double eight five.
আর এটার মধ্যে কিন্তু আরেকটা ফ্যাসিলিটি চলে আসছে, আমি বলে দিই, ব্রাশলেস মোটরের কিন্তু আগে কখনো প্রোটেক্টর ছিল না, মানে নর্মাল ড্রোনের মধ্যে যে প্রোটেক্টর থাকে এটা ছিল না, তো আমরাই কিন্তু ফার্স্ট এটার মধ্যে প্রোটেক্টর দিয়ে নিয়ে আসছি, মানে সাইড প্রোটেক্টরও থাকবে, ঠিক আছে, ক্ষতি হবে না, ঠিক আছে, প্লাস সেন্সরও থাকবে।
আচ্ছা, তার মানে পাখার কোনো ক্ষতি হবে না, ড্রোনের কোনো ক্ষতি হবে না, সেন্সর থাকবে। ওকে
আর এখন যে ড্রোনটা দেখাবো, এই ড্রোনটা একদম খুব কোয়ালিটিফুল একটি ড্রোন, এটাও কার্বন ফাইবারের। ড্রোনটা দেখেন ভাই, দেখতেই ভয়ঙ্কর এবং মাথা নষ্ট ড্রোন ভাই, ঠিক আছে, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, খুবই ইউনিক স্পেশাল ড্রোন।
ভাই, এটা তো পুরা দেখতেই তো হচ্ছে এবং খুবই প্রিমিয়াম লাগতেছে, মানে যতগুলো ড্রোন দেখছি এটা খুবই স্পেশাল একটা ড্রোন।
প্লাস এটা দেখতেও খুবই সুন্দর এবং উপরে কিন্তু ফোর সাইড সেন্সর ইউজ করা হয়েছে, এখানে সেন্সর লাগাই দিবেন, ড্রোন ড্রোনের মতো করে চলবে, গুড্ডি যেভাবে উড়াইতাম ড্রোন ওইভাবে উড়াবেন, উড়ায় ছাইরা দিবেন, ড্রোন ড্রোনের মতো উড়ে আবার চলে আসবে, ঠিক আছে।
ওকে,
এটার দামটা একদম রিজনেবল নিচ্ছি, ফলো রিমোট ক্যামেরা সহ, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ, গিম্বল ক্যামেরা রিমোটের মাধ্যমে। আর এই ড্রোনগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র দশ হাজার টাকা।
F one six seven model, F one six seven model.
F one six seven model,
আর এখন যেটা দেখাবো এটা হলো F one double six model, F one double six model.
F one double six model,
আর এই ড্রোনটা খুবই সুন্দর একটি ড্রোন,
এবং মোটামুটি এটা এটাও কিন্তু পপুলার।
অনেক ভালো ড্রোন, এটাও পপুলার ড্রোন। এটাও আমরা ফোর সাইড সেন্সর সহ double battery double camera use করা হয়েছে, ফলোইং মোড ক্যামেরা আছে।
আর এটাও খুবই সুন্দর একটি ড্রোন এবং এইটার প্রাইসটা একদম রিজনেবল দিব আজকে মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
এটা কিন্তু এর আগে ভিডিও করছি প্রায় দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকা দাম দিচ্ছে, আজকে একদম কমায় দিলাম। একদম কুরবানিদের অফার থাকবে এটা, যারা নিবেন সীমিত সময়ের অফার, পরবর্তীতে চাইলেও কিন্তু দিতে পারবো না।
সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, brushless motor.
সাত হাজার পাঁচশো টাকা, brushless motor, Right.
তারপরে যে এখানে আরেকটা ড্রোন দেখাবো, এই ড্রোনটা আমার পার্সোনালি খুব পছন্দ, Mini three, three mini যেটাই বলেন, প্লাস হলো এটা ডি টোয়েন্টি মডেল অরিজিনালি।
Mini three না? okay, আচ্ছা থ্রি মিনি, আচ্ছা
আর এই ড্রোনটা খুবই সুন্দর একটি ড্রোন। এই যে দেখেন অন করে দিলাম, ফুল গিম্বল ড্রোন ভাইয়া, ঠিক আছে, একদম ম্যাট বডি, কোনো স্ক্র্যাচ পড়বে না, ঠিক আছে।
আচ্ছা, ফুল গিম্বল ড্রোন না? হ্যাঁ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
আর এই ড্রোন গুলো যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ভাইয়া। আর কন্ট্রোল, মাথা নষ্ট কন্ট্রোল, খুব সুন্দরভাবে চলবে।
আচ্ছা
আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন mini three D twenty model, একদম রিজনেবল প্রাইস পাবেন মাত্র নয় হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, ওকে ঠিক আছে, নয় হাজার টাকা, ওকে।
যার নয় হাজার টাকা দিয়ে দিলাম ভাই, নয় হাজার টাকা। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিবেন। তারপর এখানে আরেকটা ড্রোন দেখাবো, এটা হলো H M H M mini, H M mini এবং হলো এটা এই যে উপরে ডিজেআই লেখা আছে, অনেকে কিন্তু ডিজেআই বলে চালায় দেয়, ঠিক আছে।
H M mini, এটাও কার্বন বডি না? আচ্ছা আচ্ছা, ওকে,
ডিজেআই হবে না, কিন্তু কন্ট্রোল কোয়ালিটি ভালো হবে, কার্বন ফাইবার হবে, দুই হাজার এমএএইচ ব্যাটারি হবে দুইটা, আট জিবি লাইট হবে, ক্যামেরা ফুল রোটেট রিমোটের মাধ্যমে রোটেট হবে এবং নিচে ফলো রিমোট ক্যামেরা ইউজ করা হয়েছে।
রিমোটের সাহায্যে রোটেট হবে, ওকে।
আর এটা যারা আমাদের কাছ থেকে নেবেন প্রাইস নেব মাত্র নয় হাজার। এখন দেখাবো বিশ্বের সবথেকে বড় ড্রোন ভাই, এই যে ভাই সবথেকে বড় ড্রোন, এই যে এই যে ভাই, এই যে
মানে সবচেয়ে বড় ড্রোন আপনার দোকানের? কো ভাই, কই ভাই? আরে দূর ভাই, এটা তো সবচেয়ে ছোট ড্রোন,
সবথেকে বিশ্বের সবথেকে স্মল ছোট ড্রোন বাবু, কিউট ড্রোন।
তাই না?
যারা দিতে চান দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের বাচ্চার জন্য, তারা এই ড্রোন গুলো নেবেন। ইনডোর আউটডোর খুব সুন্দরভাবে চালাবেন।
পনেরো বছর বাচ্চা না ভাই, আমারই ভালো লাগতেছে যে এটা আসলে আমি নিয়ে যাই।
আর এটা একটু উড়ায় দেখাই ভাই, একটু দেখেন, একটু উড়ায় দেখাই একদম ভাই, এই যে পকেটে বইরা ফেলবেন, এই যে বইরা টেকনাফ তেতুলিয়া রূপসা পাতুলিয়া সব জায়গায় নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, পকেটে ক্যারি করা যাবে না ভাই এটা? হ্যাঁ, আচ্ছা, যেখানে যাবে সেখানে নিয়ে যেতে পারবে।
কক্সবাজার নিয়ে যাবেন, যেখানে সেখানে নিয়ে যাবেন।
আমরা এটা ফ্লাই করবো নাকি?
অবশ্যই ফ্লাই করবো, একটু দেখাই।
ও ভাই, আবার আট জিবিও আছে।
আট জিবিও আছে ভাই, এত সুন্দর ড্রোন, এগুলা যদি না নেয় ভিউয়ার্স, ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি ভাই।
আচ্ছা, ওই ভাই,
যে দেখেন, এটা দিয়ে কিন্তু ভাই বাতাস খাইতে পারে, যে বাতাস ভাই এটাতে এসির মতো বাতাস, ঠান্ডা বাতাস, খুব সুন্দর।
রাইট,
আর হলো এটার মধ্যে একটা ম্যাজিক আছে, দেখবেন, এই যে দেখেন ফ্লিপ পোল্টি, ঠিক আছে, ড্রোন পোল্টি মারবে আপনার সাথে।
কি ভাই? ও ভাই ফ্লিপ করে দেখি, রাইট।
আর হলো এটা খুব সুন্দরভাবে চলবে। এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, অ্যারোবেট মিনি ড্রোন, অ্যারোবেট মিনি ড্রোন মনে রাখবেন, অ্যারোবেট মিনি একদম রিজনেবল প্রাইসে মাত্র দিচ্ছি সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র সতেরোশো টাকা ড্রোন।
যারা নিবেন যোগাযোগ করবেন, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা।
ওকে ভাই, ছোট ড্রোন তো উড়াইলেন, বড় ড্রোন একটা উড়াই দেখান।
এবার বিশ্বের সবথেকে বড় ড্রোন উড়াবো, আমার পছন্দের ড্রোন, এই যে দেখেন থ্রি মিনিট, যেটা একদম স্টেবল কন্ট্রোল, খুব সুন্দরভাবে উড়বে।
এই যে মিনি থ্রি যেটা, ইয়া থ্রি মিনি যেটা, ওকে।
এই যে আমি এটা নিচে রাখলাম,
আচ্ছা, নিচে আমি এটা হচ্ছে রেখে দিচ্ছি, এই যে।
তারপর হলো রিমোটটা অন করে এবার একটু চালিয়ে দেখাবো ভিউয়ারদের উদ্দেশ্যে।
আচ্ছা, রিমোটটা হচ্ছে আপনার হাতে যেটা আছে, রাইট?
হ্যাঁ,
ওকে, আমার হাতের রিমোটটা হচ্ছে দিয়ে এই যে
এই যে ড্রোন উড়াই দিলাম, ড্রোন উড়ায়া মনে করেন রিমোট আমি রেখে দিলাম। এই যে কন্ট্রোল দেখছেন ভাই, এই যে আমার হাতের দিকে তাকান, একদম স্টেবল কন্ট্রোল।
ড্রোন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট,
আমার এখানে এই পর্যন্ত যতগুলো ড্রোন দেখাইছি সব কয়টা কন্ট্রোল এরকম পাবেন, সবগুলো কন্ট্রোল এরকম।
হ্যাঁ সবগুলো কন্ট্রোল এটার মতো পাওয়া যাবে।
রিমোট ছেড়ে দিবেন, ড্রোন এক জায়গায় দাঁড়ায় থাকবে। কারণ যাচাই বাছাই করে আমরা ড্রোন আনি, ঠিক আছে?
হ্যাঁ
যাচাই বাছাই করে যতক্ষণ রাখতে চান এই জায়গায় দাঁড়ায় থাকবে ভাই, ঠিক আছে?
ওকে, খুবই সুন্দর একটা ড্রোন,
প্লাস হলো উপরে উঠাতে চাইলেই উপরে উঠে যাবে, উপরে উঠাতে চাইলেই উপরে উঠে যাবে। এই যে দেখেন, উপরে উঠাতে চাইলেই উপরে উঠে যাবে।
উপরে উঠে গেল।
আর হলো ক্যামেরা রোটেট হবে, এই যে দেখেন ভাই, ক্যামেরা অটোমেটিক মুভিং হচ্ছে, ক্যামেরা অটোমেটিক মুভিং হচ্ছে।
হ্যাঁ ক্যামেরা রোটেট হচ্ছে,
এই ড্রোন গুলো যারা নিবেন মাত্র নয় হাজার টাকা অফার প্রাইস, ঠিক আছে?
মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা অফার প্রাইস, অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
অবশ্যই যোগাযোগ করবেন, ড্রোন কাছে না এরকম করবেন, স্টাইল শেষ, অফ হয়ে গেল।
শেষ, মানে অফ হয়ে গেল।
আমি আমাদের শপের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, Hatirpool Nahar Plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার শপ। আর অবশ্যই যারা শপে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আর যারা না আসতে পারবেন আমরা সযত্নে, ঠিক আছে, সযত্নে সুন্দরভাবে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়, স্টেড ফাস্ট সুন্দরবন, যে যেটা দিয়ে নিতে চান, শুধু তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
তারা ঘরে বসে পুরো পারচেজ করতে পারবে, মানে যেখানে থাকুক না কেন তিনশো টাকার অ্যাডভান্সের বিনিময়ে।
আল্লাহর রহমতে প্রতারিত হবেন না, ঠিক আছে? এতটুকু গ্যারান্টি রাখেন, প্রতারিত হবেন না, কারণ এটা নিজস্ব শপ।
সো যেহেতু
শুধু একটা কথাই বলবো আসাদ ভাই, যারা নিবে ভিউয়ারদের উদ্দেশ্যে বলি, অবশ্যই আগে ভিডিও কল দিবেন, আগে ভিডিও কল দিবেন, তারপর আপনি কিনেন না কিনেন আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিয়ে হ্যাঁ দোকান দেখবেন এবং হচ্ছে আইন ভাইকে দেখে কিন্তু আপনি পেমেন্ট কনফার্ম করবেন।
রাইট রাইট।
সো আজকের ভিডিও আমরা ড্রোন বাংলা ভিডিও থেকে ভিডিও থেকে শেষ করব। তো শেষ করার আগে আমি আরো এক ঝলক আপনাদেরকে সবগুলো ড্রোন দেখিয়ে দিচ্ছি। এখানে বক্সগুলো আছে
এছাড়াও কিন্তু ভাই অনেক ড্রোন আছে, সব কিন্তু দেখাইতে পারি নাই ভাই, ঠিক আছে?
এবং হচ্ছে যারা বিজনেস করতে চান নিয়ে আপনারা চাইলে কিন্তু বিজনেসও করতে পারবেন। অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে হচ্ছে বিজনেস প্রাইস কিন্তু আপনাদের জন্য আরো স্পেশাল হবে।
জি জি,
সো আজকের ভিডিওটা ড্রোন বাংলা বিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই ড্রোন বাংলা বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।